মাছ তো জাল ওই মাঝখানে ছিঁড়ে ফেললো কাকা, ওই মাছ দেখো।
তো টানিয়ে নিয়ে গেল জালটি।
বড় আছে।
এ অত
বড়, কত বড় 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 মাছ ছিল।
জাল দিয়ে উল্টো উঠেছিল,
তুই পারিস না, কি ওরম না।
জাল দিয়ে উল্টো উঠেছিল, আমি করছি।
কাঁকড়া কিন্তু এইবার জেঠিমা ধরবে। এই তো এই তো মেদি মেদি গেল, চলে গেল চলে গেল। এই তো দেখি মেদি কাঁকড়া আবারও
এই মালটাই তাই না? হ্যাঁ সেইটাই সেইটাই।
আছে ওটাই।
খুলে দিন, ওটা দাদা পাতিছে না, ওই জন্য বাঁধিনি।
জাল কিন্তু এদিকে টানা শুরু হয়ে যাচ্ছে। এবার এই পার থেকে ওই দিকে যাবে জাল।
তাহলে কি ভাত চাপিয়ে দিছো?
ভাত চাপানো হয়ে গেছে, ভাত হচ্ছে।
হুম
এদিকে আমি সব দোকান নিয়ে বসে আছি, কাটাকুটি করব। আর ওদিকে রণ ভাই, অসিত কাকা, ওরা সব ওই জাল টানা চলছে, মাছ ধরা হবে।
হুম আচ্ছা আচ্ছা,
তো তুমিও ওদের সঙ্গে থাকো আর কি, মাছ টাছ ধরা হোক, সেই মাছ দিয়ে আমরা আজকে রেসিপি করব। ততক্ষণ ভাতটা করে নিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
তো এখনো মাঝে যায়নি, কিন্তু বেশ খানিক দূর বাকি রয়েছে। আর এখানে আমাদের আমার বদলে সঞ্জিত দা নেমেছে। অসিত জেঠু কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে না একটু?
ঠান্ডা তো লাগছে, জালটা ছাড়াই দিয়ে আসি, জাল ছাড়া দিয়ে
ও জাল কোথায় বাঁধছে?
পালা খুলে গেছে।
ও পালা, হ্যাঁ।
বদলে নেবে। এটা কিন্তু কষ্টে কথা বলতে যাচ্ছে না।
আরে রান্নি কি করছে একটু দেখা যাক। কি রান্নি, তুমি তো আজকে বিয়ের ই করে ফেলেছো একদম
আরে তা তোমরা কেউ আসতো না, আজ একা একা পেঁয়াজটা সবে কুচালাম। আরে দেখি একটা অন্যরকম রেসিপি বানানোর ইচ্ছা ইচ্ছা আছে, কত রকম।
অন্যরকম। এটা কি মানে সিক্রেট রেসিপি থাকবে নাকি?
হ্যাঁ তুমি দেখো না, এ তোমরা দেখো নি এরকম রেসিপি বানিয়ে দেবো আজকে।
আজকে তো মশলাপাতিরও অনেক মানে আর কি ই আছে, কি যেন বলে ওটা,
হ্যাঁ সব ন্যাচারাল মশলা তো, এই ধনে পাতা, এ পেঁয়াজ, রসুন, এ কাঁচা লঙ্কা, টমেটো।
আর তেলেরও আজকে ভান্ডার।
হ্যাঁ তেল একটু বেশি করে এনেছি আর কি, কতটা কি লাগবে একটু ভাজা পোড়া করতে হবে তো।
হ্যাঁ সে তো অবশ্যই। দেখি কি মাছ ওঠে।
তাই হ্যাঁ খালে এমনি জাল তো অর্ধেক এসে গেছে মনে হয়, অর্ধেক দূর নাকি?
প্রায় অর্ধেকই।
হ্যাঁ ঠিক আছে, জালে দেখো তাড়াতাড়ি মাছ নিয়ে আসো, আমি রেডি, এদিকে রেডি করছি।
হ্যাঁ ভাত ওদিকে রান্না কিন্তু শুরু হয়ে গেছে।
ভাত রান্না চলছে, ভাত দেখো ফুটে উঠেছে।
আজকে কজনের রান্না হচ্ছে?
দেখি কজনে খাওয়া যায়, রান্না করছি আমি, এবার কতজনে খাবে সেটা তোমাদের ব্যাপার।
আর অনেক লোক কিন্তু আজকে খাওয়া দাওয়ার জন্য উপস্থিত। সব নেওয়া হয়ে গেছে।
জামা পড়লি।
আরে কি মাথায় কি সব
মাথায় আমার চাকা
আমের জায়গা চাকর নেট, এই জাল তোলা হবে, মাছ উঠবে তাই তো? মাছ নিয়ে যাবা ওই মাথায় তাই তো?
মাছ এই চাকরি করে নিয়ে যাবো ক্যানিং বাজারে।
ও ক্যানিং বাজারে নিয়ে যাবা, মাথায় করে কি করে নিয়ে যাবা ক্যানিং? এখানে তো অনেক দূর। এপারের জাল একদম কুলে এসে গেছে, আর ওপারের জাল ওইটা একটু ঘুরে আসবে, না আসলে মাছ তোলা যাবে না। ইমনকে দেখা যাচ্ছে না, মাছের জাল পুরো সাদা সাদা হয়ে গেছে। ইমন দেখো তোমার পাশে জাল, মাছ ওগুলো সব সব মৌটি মাছ, উঁচু করছে সব মৌটি মাছ, জাল পুরো সাদা সাদা হয়ে গেছে। এদিকে আমাদের এই যে বডি বিল্ডার জলের মাঝখানে আজকে ঠান্ডার ভিতরে পুরো খালি গায়ে মাঝখানে কি মাছ, ও মাছ ঠেকছে পায়টায়, মাছ ঠেকছে, ঠিক আছে মাছ হবে।
জালে বাইরে বের কর, জালে বাইরে বের কর দে। তুই ফাঁকা করিস নি ভাই, উল্টো দে।
রঞ্জিত দা রণ সব আজকে এই কুলে। চিল কই? হ্যাঁ মাছ তো জাল টেনে এসে তো মাছের মিছিল করে যাচ্ছে জলের মধ্যে দিয়ে, কিন্তু পরিষ্কার না তো জল। হ্যাঁ ঝাঁক ধরে ধরে যাচ্ছে, ওরা সব জালে পড়ার জন্য ঝাঁক ধরে ধরে চলে যাচ্ছে। লাফালাফি শুরু করে দিয়েছে সব মাছে।
সবাই চলে আসছে কিন্তু ভাই তোর আনন্দে চলে আসছে।
হ্যাঁ শিকারি, শিকারি কি করছো? শিকারি মাছ ধরছে, একটা ধরে তোলো, তোমার তো মাছে চাটি দিয়ে চলে গেল। না না ফেলিওর। আরে হ্যাঁ মাছের মিছিল এসবগুলো, এগুলো দেখো একেবারে টেনে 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 তোলো। কাছে এসে গেছে, এবার মাছ খুব ওখানে মাছ লেগেছে। কে রাজা এরা কি মোচা চিংড়ি তো ওরে তো ডালপালা প্রচুর। মোচা চিংড়ির ঠ্যাঙের ফাঁক দিয়ে আমাদের অসিত কাকাকে দেখা যাচ্ছে। কি কি মাছ ওখান দিয়েই সব ছোট মাছ জলে ফেলে দেওয়া হচ্ছে, আবার আর ওখান থেকে যেগুলো নেওয়া হবে সেগুলো ওখান থেকে নিয়ে নেওয়া হবে। বেছে একবারে জল থেকে না ট্রান্সফার করলে মাছ মারা যাবে। মাছের শেষ নেই, মাছের জল দেওয়া আছে তোলপাড় করে দিচ্ছে মাছ দিয়ে লাভ দিয়ে। কাতলা মৌটি সব মাছ আছে তো। এপাশে আর একটা কোষ দেওয়া হয়ে গেছে, ছোট মাছগুলো ছেড়ে দিয়ে আর বাকিগুলো যেগুলো নেওয়ার মতো সেগুলো নিয়ে নেবে। ঠান্ডায় আর কথা বেরোচ্ছে না।
কাতলা ছেড়ে দেবো।
ট্রান্সফার হয়ে গেছে চাকনে মাছ দ্বিতীয় কোষে।
চল
তেলাপি মাছ জাপানি ফুটি বাঁধে। তুলি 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 এবার উপরে গে উপরে গে ও থাকো ধরে ধরে
চলো কাকা, চলো
এই তলে
চলো চলো কাকা।
এ তো ভর্তি হয়ে গেছে এখন। হ্যাঁ উঠে আসিস, তো উঠতে পারবে না তো।
এ বালতিটা নিয়ে আসিস।
নিয়ে আসতে নিয়ে আসতে একটু ধরে দে। ওই নিচে পড়লো তো। ঠিক আছে, এবার তুলে দাও সব খুঁটে খুঁটে, পাড়ালি হবে না কিন্তু।
সব তুলে দাও, সব তুলে দাও খুঁটে, সব খুঁটে তুলে দাও।
নিচে পড়েছে অনেক মাছ। এই ঢাকি রাখো, ঢাকি রাখো।
হুম, পুরো চাকন। এই এই কাতলাটা ছেড়ে দাও, ওই ছোট ছেড়ে দাও, ছেড়ে দাও, ছোট রুই মাছ ছোট ছোট কয়েকটা আছে, ছেড়ে দাও।
এই
ও কি ও কি ও কি ও ওটা ছেড়তে না হয়ে গেছে।
বেশি গেল।
চাকন হ্যাঁ, চাকন তো বেশি হয়ে নিচে পড়ে যাচ্ছে সব। আবার একটা কোষ দেওয়া হচ্ছে। রাজা কই বাটা দেখাবি বললি, কোথায় দেখা কি? বাটা বাটা বাটা, এই সত্যি কি সাইজের বাটা রঞ্জিতা? দেখি, বিগ সাইজ বাটা মাছ, এরম সাইজের বাটা মাছ, বাহ। এই আর একটা ইয়ে দেওয়া হয়েছে,
একটা নেই, ওই তিনটে, ওই দেখো ওই একটা
তোলপাড় করে দিচ্ছে, তোলপাড় করে দিচ্ছে মাছ।
ওখানে কাঁকড়া উঠেছে দেখা।
মির্গে মাছের সাইজ দেখে, বিরাট বড় মৃগেল। না না, ওটা নিয়ে ঢেলে দাও।
কোন জায়গায় ঢালবি?
এই
দেখা যাবে না।
এ চাকনে ধরবে না তো, তাহলে চাকন মাছ তো জাল মাঝখানে ছিঁড়ে ফেললো কাকা। ওই মাছ দেখো,
না লাফাবে পরে।
কাঁকড়া, জালে কাঁকড়া সব কিছু আছে। কাকিমা
এদিকে বাঁধে দিই, সে দড়ি ওই মাথায়
হ্যাঁ, এই কাকিমার হাতে কাঁকড়া, কাঁকড়া একটু ঠিক করে ধরো কাকিমা, দেখা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, না কামড়ে দেবে আবার। বাহ, কাকিমা কাঁকড়া ধরে তুলে নিয়ে আসতে, জালে পড়েছিল। কি ক্যাটফিশ?
দেশি ক্যাটফিশ।
ও দেশি, চলে যাবে তো মাগুর মাছটা। দেখো মাগুর মাছও পড়েছে,
কি মা মাগুর মাগুর চালতে চালবি।
মাগুর মাছ। ওটা ওটা নাও, মাগুর মাছটা নিয়ে এসে মধ্যে রাখো। সঞ্জিতা মাছ তুলছে, মাছ কাটার জন্য এখনই। এই তো মাছ কাটার লোক একদম সঙ্গে সঙ্গে মাছ আছে, বাটা মাছ। তেলাপিয়া মাছের সাইজ কি, এটা কি কালবোস, তাহলে আজ তো পিকনিক জমে যাবে পুরো নাকি?
হ্যাঁ দেখতে পাচ্ছি খুব পিকনিক জমে যাবে।
হ্যাঁ এ মাছের আজ বিরাট না?
বড় কালবোস, হ্যাঁ তেলাপি মাছ,
হ্যাঁ তেলাপিও বিশাল বিগ সাইজ সব।
একটা বাটা মাছটা কি, আহ
হ্যাঁ জমে যাবে আজকে পিকনিক। চল সঞ্জিত দা, মাছগুলো তাহলে এবার কাটা শুরু করতে হবে।
হুম,
আমাদের রণ ভাই কোথায় গেল? রণ ভাই
ভাই জাল ছাড়াচ্ছে, ওই যে জালটা তোলা হচ্ছে, জালটা একটু তোলো, জালটা দেখো
এদিকে একটু এসো আমাদের কাছে। ও আচ্ছা, এদিকে জালটা পরিষ্কার করা হচ্ছে, জাল টানা হয়েছিল, রণ ভাই সেদিকে আছে, জাল পরিষ্কার করে এখানে সব রোদ্রে শুকোতে দেওয়া হবে, পরে আবার যখন জাল টানা হবে এখান থেকেই আবার নিয়ে নেওয়া হবে।
কয় কুইন্টাল মাছ নিয়ে যাচ্ছ? অনেক মাছ এই তো দেখা যাচ্ছে। কি কি মাছ আছে? মাছ হ্যাঁ কুইন্টাল দুইয়ের বেশি আছে। অসুবিধা একটু ঠান্ডা লেগে গেছে এদিকে।
খুব ঠান্ডা লেগে গেছে আজকে।
আসো দাদা। ভেটকি কিন্তু, আর সাথে সাদা মাছ, আর এই যে মৌটি, তেলাপিয়ে, কিরা বড় রুই একদম।
কি মাছ বলো তো ওটা?
কি মাছ?
হ্যাঁ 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 হ্যাঁ, কালবোস।
বড় সাইজের কালবোস। আজকে কিন্তু জমে যাবে।
জমে যাবে মানে তেলাপিয়া সিদ্ধ করতে দিয়েছি, আজকে অন্যরকম রেসিপি হবে।
তেলাপিয়ে কই?
এটা মাছ সিদ্ধ করতে দিয়েছি,
মাছ দেখো সেদ্ধ। দাদা আজকে কি করবা এটা তো বললে না।
দেখ মাছটা সিদ্ধ করে মাছটা বেছে নেবো।
আচ্ছা চলো দেখি, এদিকে সবকিছু কিন্তু গোছানো কমপ্লিট। আর এদিকে আমাদের দাদা
মাছ কাটাকাটি বেশ
মাছ কাটাকাটি করছে। হ্যাঁ
ধরে রাখা যায় না,
দাদা মাথাটা কিন্তু আজকে আমি খাবো।
ঠিক আছে,
হুম
মাথা ভাগ করে দেবো।
অসংখ্য মাথা, তুই মাথা খাবে, ও কালবোসের মাথা।
না না কালবোস, কালবোস খেতে হবে।
আর ঠিক আছে, তোমাকে মাথা দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
মাথাটা নিয়ে আজকে আমি একটা ছবি তুলবো।
মাথা কিন্তু দু পিস হবে।
এই তাহলে আমি খাবো না, সিস্টেম আছে একটা কাজের।
না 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 জানো ভাই, এই মাছ সিদ্ধ হয়ে গেছে বুঝলে তো, এই তুলে তুলে রাখছি, এগুলো দিয়ে কাটা বাছবো বুঝলে, কাটা বেছে শুধু মাছটাকেই নেব।
বলো। হ্যাঁ হ্যাঁ,
এই দেখো,
কিন্তু কি যে করতে যাচ্ছে আমি কিন্তু এখনো বুঝতে পারছি না।
হ্যাঁ মাছটা আগে আমাকে
মাছের আজকে সাইজ কিন্তু দাদা পাকা সাইজ আজকে।
সেই সাইজ। আর তেলাপিয়া মাছের কি বড়, শুধু মাথার অংশটা আমরা বাদ দিয়ে দিয়েছি,
মাথাটা কি হবে তরকারি?
ভাজা টাজা হবে, তরকারি হবে। আর এইটা সিদ্ধ করে নিয়েছি,
হ্যাঁ একদম।
সিদ্ধতে তেল বেরিয়ে গেছে দেখো কত।
তেল মানে একদম পুরো চাক্কা তেল, মাছে একদম তেল হয়েছে না, সিদ্ধ করে মনে হয় তুমি বাস্টিংটা দেছো।
দেখো তুমি কি হচ্ছে আজকে।
কাঁচা মাছেরও তো মাছ বের করা যায়।
কাঁচা মাছের মাছ বের করে সেটা হবে না, আমি যে রেসিপিটা করতে চাইছি আজকে সেটা
কি যে করতে যাচ্ছ আমার কিন্তু এখনো এদিকে মাছ কাটিয়ে দাদা কি করছে, বড় মাছের তেল হয়েছে না বলো?
বিরাট তাই, শুধু তেল আছে,
দেখো তেল, দেখো ওই তেলটা দিয়েই তো রান্না হয়ে যাবে। হ্যাঁ হয়ে যাবে সত্যি।
হয়ে যাবে, কিন্তু এবার তুমি দেখো মাছটা এভাবে কাটাগুলো বাদ দিয়ে মাছটাকে আমি ছাড়াবো। খুবই গরম। এই আচ্ছা, এই এই মাছ তো সিদ্ধ সব কাটা ছাড়ানো হয়ে গেছে দেখো সব ছাড়ানো।
বলো দাদা। হ্যাঁ হ্যাঁ দেখেছি।
এবার এটা দিয়ে এটা আমি একটু হলুদ দেবো, হলুদের গুঁড়ো দেবো, দিলাম।
আচ্ছা কালারটা চেঞ্জ হয়ে যাবে তো এইবার মাছের।
হ্যাঁ একটু বেশি দিলাম না, অল্প দিলাম হলুদের গুঁড়ো, ঠিক আছে।
হুম,
হলুদের গুঁড়ো দেওয়ার পরে আমি এবার একটু লবণ দেবো।
কি বানাতে যাচ্ছ তো সেটাই তো বুঝতে পারছি না, কি বানাতে যাচ্ছ তো সেটাই তো বুঝতে পারছি না এতক্ষণে।
হুম, আরে এই নতুন একটা রেসিপি, মাছ সিদ্ধ করে সমস্ত মশলাপাতি দিয়ে ম্যারিনেশন করে তারপরে তোমার ইয়ে দেবো, বেসন দেবো, দিয়ে এটাকে আমি চপ তৈরি করে দেবো তোমাদের।
হ্যাঁ আরে সেই এতক্ষণ ধরে মানে ফিশ ফ্রাই টাইপের, তাই তো?
ইয়েস, ফিশ ফ্রাই আলাদা, এটা অন্যরকম ফিশ ফ্রাই হবে।
আচ্ছা এটা chop fry, fish chop fry.
হ্যাঁ, এটা একটু গরম মশলা ছড়িয়ে দিলাম এর উপর দিয়ে, গন্ধ বেরিয়ে গেছে, ঠিক আছে, খেতে হবে।
গন্ধ তো বেরিয়ে গেছে অলরেডি। হ্যাঁ
অল্প, এতে অল্প ছিল, পুরোটাই দিয়ে দিই, রেখে দিলে নষ্ট হবে।
রান্নার জন্য গরম মশলা আছে?
হ্যাঁ অবশ্যই আছে, রান্না গরম মশলা লাগবে না। এবার আমি এটা ধরে নিয়ে এলাম,
এবার কি কি যাবে? আচ্ছা সব কিছুই রয়েছে এতে।
সব কিছুই রয়েছে এখানে। দেখো পেঁয়াজ কুচি,
হ্যাঁ আহ
পেঁয়াজ কুচি দেবো। এই পেঁয়াজ কুচির পাশে রসুন কুচি আছে, একদম ছোট ছোট করে রসুন করা না।
আচ্ছা আজকে এটাই স্পেশাল নাকি?
হ্যাঁ, এটা একটা নতুন রেসিপি আমরা আজকে তৈরি করছি।
আর আর এদিকের মাছ কিন্তু রান্না হবে এক্সট্রা।
তো হ্যাঁ, এইবার এই দেখো এই লঙ্কা কুচানো আছে, কুচানো লঙ্কা দেবো এবার,
হুম
আর কিছু করতে হবে না। এবার আমার দে, এবার আমার দে, আর কিছু করার দরকার নেই।
লঙ্কা কুচি দিয়ে দিলাম,
দেখেই লোভ লাগছে।
হুম আরে দাদা কি করছো কি আজকে তুমি?
ঠিক আছে। এবার হচ্ছে ধনে পাতা কুচি, ধনে পাতা কুচি দিলাম,
হ্যাঁ
পুরো ধনে পাতাটা দিয়ে দেবো এর মধ্যে, কুচানো ছিল, ব্যাস।
তুমি তাহলে এতক্ষণ বসে বসে এই করলে,
হ্যাঁ আমি বসে বসে চিন্তা ভাবনা করে এটা করলাম। একটু একটু বেসনটা খুলে দেবে। এইবার এই জিনিসটা, এই জিনিসটা আবার মাখাবো, খুব সুন্দর করে মাখাবো।
সঞ্জিত দা খুলে দেবে। হ্যাঁ মাখাও দেখি।
তো মাখি ডেকে আর তেলে দিতে হবে না, আমার দাও, আমি খাই, আমার তো লোভ লাগছে।
না না আগে তৈরি করি, জিনিসটা কেমন হয় দেখো। আজকে প্রথমবার তৈরি করা হচ্ছে।
শিওর ভালো হবে মাছের সঙ্গে এই
দাদা যখন আছে তখন ভালো খারাপ কি আর হবে, ভালোই তো হবে।
হ্যাঁ এটা নতুন রেসিপি করে খাচ্ছি আজকে, দর্শকদের ওটা দেখাবো আজকে এভাবে।
হ্যাঁ কিন্তু তেলাপির ডিম হয়নি একটা,
না খুব অল্প, তা সে হ্যাঁ হ্যাঁ
সবে হচ্ছিল তাই তো এখন,
এখনো
এখনো এখন হ্যাঁ তেল হচ্ছে।
কিন্তু তেল হয়েছে খুব।
তেলাপি মাছ, মাছগুলো টেস্টি মাছ, টেস্টি
মাছগুলো হেভি টেস্টি মাছ,
এদিকে এদিকে নাল পড়ে গেল।
মাছেরই আমরা
একটু দে না, শুধু একটু দে না।
আচ্ছা একটু খেয়ে দেখ, শুধু খেয়ে।
আরে মাছ তো হেভি টেস্ট।
হ্যাঁ সেদ্ধ মাছ, কোনো সমস্যা নেই, ভালো লাগছে এমনি।
হ্যাঁ নুন কি আর একটু দেবো নাকি? না ঠিক আছে, আর অল্প একটু দেবো?
একটু দে,
তাহলে তুমিই দাও, অল্প একটু ছড়ি ছড়ি দাও চারিদিকে, এটুকু হবে? ঠিক আছে।
দিলাম।
দাও, পরে লাগলে আবার নিয়ে যাবে।
দেখেন না
রনু ভাই এদিকে তো এটা হয়ে গেল, এবার এই বেসনটা দিয়ে দেবো।
হ্যাঁ বলো। হুম
দেখো বেসন তুলেছি,
যাই বলো, আমিও কিন্তু খেলাম, কিন্তু মারাত্মক টেস্ট হয়েছে। এই অবস্থায় মারাত্মক টেস্ট হয়েছে।
হেভি টেস্ট, হেভি।
এবার তেলে ফ্রাই করার
এখনো হ্যাঁ, এবার বেসন দিয়েও এটাকে ভালো করে মিক্সড করে নেবো।
কিন্তু এই কিন্তু ওই ছাঁচ আছে চপ করার মতো নাকি একবারই হাতে কি করে দেবা?
আরে হাতে হাতি তো চাস না, না কালার ভালো আসবে, কিন্তু লঙ্কার গুঁড়োতে একটু মানে শারীরিকভাবে একটু সেটা অসুস্থ হয়ে পড়তে পারি আমরা।
হ্যাঁ সেটা অবশ্য। না না কাঁচা লঙ্কা ঠিক আছে।
কাঁচা লঙ্কা দিয়েছি যথেষ্ট পরিমাণে, তোমরা খেয়ে দেখো।
দাদা তো নোল পড়ে যাচ্ছে, দাদাও কিন্তু থুতু চাওয়াচ্ছে। দাদা একটু খেয়ে দেখো নাকি।
হ্যাঁ বেসন দেওয়া হয়ে গেছে আর
এইভাবে কিন্তু একটা একটা করে দাদা ওখান থেকে সব চপ টাইপের বানিয়ে থুচ্ছে। আলুর চপের মতো দেখতে লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি না, এটা তেলাপিয়া মাছের চপ প্রথম।
হ্যাঁ এরকম ভাবে
বলো।
এই আমাদের চপ প্রথমে গেল তেলের মধ্যে।
আই তো গরম হয়ে গেছে। আহ
এখন নাড়াচাড়া করো না,
এই সাইডে দে, এই সাইডে দে।
দিক না, সব ঠিকঠাক চলে যাবে।
এখন সব
থাক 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 এখন।
তেল দিয়ে এরকম আস্তে আস্তে উপরের দিক করে দিই।
ও চলে।
এই যে এই চপ শেষবারের মতো দিয়েছি, এই খোলা নামলেই সব শেষ হয়ে যাবে। এখানে সব নামিয়ে এই রেখেছি। সঞ্জিত দা সঞ্জিত দা খাচ্ছে একটা ভেঙে।
মাছের চপ এটা খেয়ে দেখি।
আরে দা ভেঙে দেখাও তো একটু দেখি কিরকম।
এই দেখুন
আহ এবার খেয়ে দেখো
সেই স্বাদ, খুব ভালো, খুব ভালো, দারুণ।
ভালো হয়েছে তো নাকি, তাই না? আর মাছটাও সুন্দর মাছ না? তো দর্শকরা এইভাবে আপনারা মাছ সিদ্ধ করে চপ করে খেয়ে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। একবার খেয়ে আমাদের কমেন্ট করে জানাবে। আমরা প্রথম ট্রাই করলাম, কিন্তু খুব সুন্দরই হয়েছে চপগুলো।
আমাদের রান্নি কিন্তু দেখো লেগে গেছে খেতে।
রান্নি খেয়েই যাচ্ছে তো।
পিঠে এক এক পিস করে চপ খেয়ে দেখো কেমন হয়েছে। তাড়াতাড়ি সুন্দর হবে। কেমন লাগছে? কেমন লাগছে?
এটা কি? ও
খাও খাও।
চপ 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 খেয়ে দেখো।
কিসের চাপ? ও দাঁড়াও দেখি খেয়ে নে একটু।
ও দুখানা। তোর কেমন লাগছে?
এই মাথাটা
এ এ কি মাথা
না না ওই ইয়ে কটটা
পটটাই দেখো।
ভাই, মাথা দেখো তাকায় রয়েছে,
ও বাসন আনি চাই জানি
তারপরে তারপরে ওই মাথাগুলো ভাজা খেয়ে নেওয়া একটা করে সবাই।
খাতি দেখো। কিন্তু শেষের পথে এখানে এখন সঞ্জিত দা আমাদের রান্না টেস্ট করে দেখছে। অত ফু দিলি আর থাকবে না কিছু।
এই অতক্ষণ হাতে তোর কিছু নেই নি, এই একটা খুব কাজ।
কি সমস্যা কি?
বাহ, কোনো একটা সমস্যা হয়ে ঘটেছে।
না না ওর বুঝতে সময় দেবে না, সময় লাগে।
কি সমস্যা কি?
সমস্যা ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু একটু জাল কম আছে।
তাহলে এবার মই ধনে পাতা দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা,
ধনে পাতা দিই। এই বোতলে জল দাও।
রান্নার শেষ পথ নাকি? রাজা থালা নিয়ে বসে গেছে।
এক জায়গা বসে
তো আমাদের খাওয়া দাওয়ার পালা, আর সবাই কিন্তু বসে পড়েছে। রাজা কি খেতে হবে নাকি?
একদম ঠিক আছে, ঠিক আছে, খুব খিদে পেয়েছে,
বাজে কটা এখন? চারটে বাজে।
সারাদিন খাটাখাটনি হয়েছে তো অনেক খিদে পেয়েছে।
হ্যাঁ খিদে পেয়েছে। দাদা ওদিকে তরকারি আর এদিকে
দাও বিশাল, এটা একটু ধর।
সব উঠে
ভাত, পুরো একদম সুন্দর একটা জায়গা।
চশমা কার?
শুধু কালারটা পুরো সবুজ ধনে পাতা,
তরকারি তো একদম সবুজ সবুজ, আরে সবুজ একদম চকচকে কালার।
সবুজ ধনে পাতা।
সবার কিন্তু তাল পিঠে চলে গেল, দাদার বানানো পিঠে। ভাত দিয়ে টেস্ট লাগবে ওই পিঠে।
তরকারি তো দেওয়া হয়েছে।
এবার হবে মাছ পরিবেশন। তরকারি তো দেওয়া হয়েছে না পিঠে?
পিঠে আবার পিঠে তরকারি তো
হ্যাঁ
এই জন্য বললাম বাধাগুলো রেখে দিই।
খেতে লাগো, খেতে লাগো,
বাধাগুলো তুলে
কোথা দিয়ে কি হয়ে গেল
যা হচ্ছে
সব সিস্টেম হয়ে গেছে।
দাঁড়া, তারপর আবার পরে
দাদা কেমন স্বাদ হয়েছে?
এই মাথাটার জন্য বড্ড ঝামেলা হচ্ছে।
হ্যাঁ কেমন স্বাদ হয়েছে?
রনক
দারুণ দারুণ রান্না,
রনের থালা কোনটা রে?
হ্যাঁ দেও না যে কোনো একটা।
দারুণ রান্না।
পরিবেশন শেষ।
সব এখানে রাখা।
দাদা বসে পড়ো নাকি?
হ্যাঁ এবার সবার দেওয়া হয়ে গেছে। এবার মাছ আর ওদের অবশিষ্ট অনেক থেকে গেছে, যা যা লাগবে ওখানে নিয়ে নেবে।
হ্যাঁ মাছ তো এখনো অনেক রয়েছে।
তরকারি
কই কই আমার মাছের মাথা? এই তো।
মাথাটা তোর তোর মাথা থেকেও বড় বুঝলি।
হ্যাঁ সেই একদম বলো আর কি।
কেউ কিন্তু আর সহ্য করতে পারেনি খিদের চোটে। রাজা কিন্তু খাই যাচ্ছে ওদিকে, রঞ্জিত দাও। আর এই যে আমার সেই মাছের মাথা মুড়ো।
তুই আমার কাছে ক্যামেরাটা দে, একটু মাছের মাথাটা শান্তি করে খা।
হ্যাঁ হ্যাঁ খুলে পড়ে গেল, ছ্যাক লাগছে ঠোঁটে।
কি হলো,
মাছটা ভালো।
ভালো না? রণ ভাই সেই মাথা, যা রণ ভাইয়ের মাথা থেকেও বড় আছে।
আচ্ছা,
এই দেখো।
কিন্তু শেষ আর ধোয়া কমপ্লিট, সব কিছু এখান থেকে তুলে নিয়ে যাচ্ছে আমাদের টিম আর কি, আমরাও সাথে। ড্রাম রাজা নিল, আর দাদারা এখন রেডি হচ্ছে বেরোয় বলে।
তাহলে বন্ধুরা আজকে আমরা মোটামুটি পিকনিক এখানেই শেষ করে ফেলেছি, খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। আর মাছ তো ধরলাম আগে, সেই মাছ দিয়ে পিকনিক করলাম। তো আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবে।
অবশ্যই অবশ্যই করবেন।
আর আজকের মতো আসি, অন্য কোনো ভিডিও আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন।
টাটা।
টাটা।
আর সাথে কিন্তু খায় একবারে ভুঁড়িও বাড়ায় ফেলাইছি, সবার কিন্তু ভুঁড়ি বেড়ে গেছে, খালি আমার দেখা যাচ্ছে না, আমার তো ভুঁড়ি নেই।
একদম প্রচুর খেয়েছি।
তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে থালা বাসনের সাথে।